জি।
চকরিয়ার মালুমঘাটে ধানবীজ রোপনকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় তিনজনকে কুপিয়ে জখম করা হয়েছে। চৌঠা জুলাই শুক্রবার সকাল এগারোটার দিকে মালুমঘাট দুই নম্বর ওয়ার্ড মিঠাইছড়ি গ্রামে এই ঘটনা ঘটে। আহতরা হলেন ওই এলাকার জুবাইরা বেগম, শিপামণি, হাফেজ হোসেন। পরে তাদের উদ্ধার করে চকরিয়া সরকারি হাসপাতালে নেওয়া হয়। আহতরা বলেন, আজ সকালে তাদের নিজেদের আবাদি জমিতে ধানের বীজ ফেলেন ঘরের লোকজন। অন্যদিকে তাদের পাশের জমির মালিক প্রতিপক্ষ রফিক তার জমিতে প্রচুর পরিমাণে পানি ঢালাতেই রোপণকৃত ধান বীজ সব ভেসে যায়। এ বিষয়ে হাফেজ হোসেন প্রতিবাদ করতে গেলে একই এলাকার আবুল হাশিমের পুত্র রফিক ও তার ছেলে অবিচারে এলোপাতাড়ি দা দিয়ে কুপিয়ে জখম করেন তাদের। এ সময় হাফেজ হোসেন ও তার পরিবারের দুই নারী সদস্য গুরুতর আহত হয়। এ ঘটনায় প্রশাসনের নিকট সুস্থ বিচার দাবি করেছেন ভুক্তভোগী পরিবার।
শিবাতমণি, আর বাড়ি ডুমখালি মিঠাছড়ি দুই নম্বর ওয়ার্ড। আহত করছে যে ওইখানে আমাদের মধ্যে আমাদের বাড়িতে জবিনের জবিনের মধ্যে যা গিয়া ফাটাইছে, ধান ফেল ফেলছে। এইখানে রফিক রফিক তারা দলন্না দিছে, এখানে জবিনে দলন্না দিয়ে মানে পানি টিপ টিপ করে দিছে। সেই জন্য গেছি আমার ভাইকে, আমাকে, আমার আম্মুকে সবাইকে কুপাইছে কিরিচ দ নিয়ে। তিনজন আহত হয়েছে আমরা। আমার আম্মু গাল গালের মধ্যে আহত হয়েছে, গাল মানে পুরা গাল গুড়া পুরা হাঁটে গেছে গা। ওরা হচ্ছে রফিক, রফিকের মেয়ে, রফিকের ছেলে, রফিকের ছেলে ওর নাম রানা, রানা রানা কুপাইছে দর কিরিচ দ নিয়ে রানা আমাদেরকে সবাইকে কুপাইছে তিনজনকে। এখন আমরা বিচার চাই এটার।
ঘটনা হইতো না, যখন বিশেষ যখন জবদের আই জবিন নিকে গি জবিনিকে জনপরে দেখি দে মানে রফিকে আর জ্বালা বিছানার মধ্যে পানি ডলানা দিয়ে তো আর জ্বালা বিছানা বাইজার গই তো আই এর গরম মাঝে হইতে মা ইন্দিন আমাদের জবিন হার তাই তো জবিন নিছে নি। আমি মলেশিয়ার মানুষ, আজ জবিনের মধ্যে জবিন না যাই মলেশিয়ার মানুষ। আমি পূজা করতে জবিন হার হদা আর মাই হদ হদ তো রফিকের জবিন। তো আর মা বাবা তিনজন কি মা বাবা তিনজনের পরে ইনতে জিনতে ডলানা দিয়ে আমি নিজে ইচ্ছা করে স্ব ইচ্ছা করে আমি নিজে বাঁধি দির বাঁধি দিয়ে নো মাতি এ দূর মাতি তারা মা ফুয়াইয়ে মা ইয়ে যাই তাড়াতাড়ি যাই ফোয়া ডাকিলে সে ফোয়া লম্বা কিরছিল আই আর ভাই জমিনের মাঝে লম্বা দল কুফাই দিয়ে আর মারিও কুফাইয়ে আর বোনেরও কুফাইয়ে আয় ভাই মানুষে ফাড়া বতর করলি কি তাই না পারি আর আটজন লম্বা দল কুফার আয় ফাড়া বতর করলি কি আর আত্মাত কিলে ফাড়ি পেলাই আর সঠিক বিচার চাই। তারা যে অভিযোগ নকরি কোনো হাসপাতালে যাচ্ছি তার মাঝে অভিযোগ করি পেলা যাইম ধরনের।
সেখানে ওনারা ওনারা গিয়ে জোর বানতে গেছে জমিনের মধ্যে। তারপর জোর বানার পর আর গিয়ে রানাদার আছে যে ওনারা ওনারা গেছে গিয়া লম্বা কিরিচ নিয়ে যাওয়ার পর সেখানে বিলের মধ্যে কি করছে, মারামারি করছে। আর ওনার মা ছেলে মেয়ের সাথে কোপাইছে আর কি, তিনজনকে তারা মা ছেলে বাপ মিলে কোপাইছে আর কি। রানা আর গিয়া তারা রফিক তারা আর কি ওনার বউ। তারপর এগুলো দেখলাম আর কি। এই কারণে আমরা এটা গিয়া করছি যে এটা আমরা সুস্থ বিচার চাই আর কি।